হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome আমার একটি নতুন ব্লগে। আজকের এই দিনটি যে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এটা আমার কাছে কিন্তু একটা পরম সৌভাগ্য। কারণ অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম, কিন্তু কিছুতেই সেটা সাকসেসফুল হচ্ছিল না। ফাইনালি দিনটি পূর্ণতা পেল। তো সবটাই তোমাদেরকে তুলে ধরবো, সবটাই তোমাদের দেখাবো। পুরো ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো।
আমরা সবাই বেরিয়ে পড়েছি। ব্লগ হচ্ছে কিন্তু ফাটাফাটি, এটা সবাই দেখবা আর তখন মিস করবা। আরে টোটো চলে আসছে, যাবেন নাকি? ভালো করে ধরে বসে থাকো। হ্যাঁ বাবা, হ্যাঁ হচ্ছে।
অন্ধকারে ভিডিও হচ্ছে।
আজকে ফাটাফাটি ব্লগ হবে একটা। কিরে হিপি ঘুরে করতে করতে চালাও।
এই চিল্লাস না।
কেন চিল্লাবো না, চুরি করতে যাচ্ছি নাকি? দেখা যাচ্ছে, দেখ তো ভালো লাগছে, দেখ তো মেকআপটা বোঝা যাচ্ছে অন্ধকার লাগছে না?
না, অন্ধকার
দাঁড়া দাঁড়া, যে ভাই আলো আছে। এবার এবার আসছে না, কেমন লাগছে বল?
ভালো।
ভালো লাগছে।
দেখতেছে কেমন করে।
আমরা সবাই কোথায় যাচ্ছি তোমাদের মনে এই প্রশ্নটা যাচ্ছে জানি। তো আমরা সবাই মিলে যাচ্ছি ফুড আইল্যান্ডে খেতে, যেটা কালিয়াগঞ্জ থেকে একটু বাইরে, মানে মেন শহর থেকে একটু বাইরে, কিন্তু কালিয়াগঞ্জের মধ্যেই পড়ে। সেখানে যাচ্ছি খেতে। এটা যে আমাদের কতদিনকার প্ল্যান তো আমাদের বলে বোঝাতে পারবো না, মানে মিনিমাম 6 মাস তো হয়ে গেছে শুধু আমরা প্ল্যান করে রেখেছি। এই আজ যাবো, কাল যাবো, কালকে ওর বাচ্চার পরীক্ষা, পরশুদিন ওর বাচ্চার শরীর খারাপ, পরের দিন আমার কিছু হয়ে যাচ্ছে, এই করে করে যাওয়াই হচ্ছিল না। অনেক কষ্টে সবাইকে এক জায়গায় নিয়ে আজকের দিনটি ফাইনাল হলো যে যাবোই যাবো, যাই হয়ে যাক। ঝড় আছে কিন্তু, যদিও মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না কি হবে। তো চলে যখন এসছি বাকিটা ঠিকই পূর্ণ হয়ে যাবে।
মিঠি মিঠি দেখাও, মিঠি আসো, হ্যাঁ আসো। কিরে কতগুলো ব্যাটালিয়ান আমাদের দেখো, এগুলো হোস্টেল থেকে নিয়ে আসছি সব। চলো মিঠি, মনে হচ্ছে কি হোস্টেল থেকে ধরে নিয়ে আসছি স্টুডেন্টগুলাকে। চলো বাবা। ইয়েস ম্যাডাম বলো, ইয়েস ম্যাডাম স্যালুট করো।
হ্যাঁ ইয়েস ম্যাডাম,
বসুন। পুরো ফাঁকা, আমরাই তো আজকে, আমাদের রাজত্ব চলবে আজকে।
ভেতরটা পুরো ফাঁকা পেয়ে সবার আগে বানিয়ে নিলাম রিলস, কারণ জানি এরপর ভরে যাবে, তখন রিলস বানানো যাবে না। তো সবার আগে মিঠিকে দিয়ে স্টার্ট করলাম। দেখো মিঠি কত সুন্দর পোজ দিচ্ছে, ও কিন্তু এখন রিলস বানানো শিখে গেছে, বলো তোমরা, ভালোই রিলস বানায়। তারপরে চারিদিকটা তোমাদের দেখাচ্ছি যে দেখো একজন এসে মানে আরেকটা টেবিল পুরো ভরে গেল। কিছুক্ষণের মধ্যে কিন্তু সম্পূর্ণ রেস্টুরেন্টে অনেক লোকজনে ভরে গেছিলো। কিন্তু কি বলতো, রেস্টুরেন্ট কিন্তু ফাঁকা হলেই না ভালো লাগে। কিন্তু কি বলবো, রেস্টুরেন্টে তারা বাবার না যে পুরো রেস্টুরেন্ট আমার জন্য ফাঁকা করে দেবে, সে যাই হোক। তারপরে একটু নিজে একটু স্টাইল মেরে মেরে পোজ দিয়ে দিয়ে রিলস বানাচ্ছিলাম। তো এই ভিডিওটা অলরেডি ছাড়া আছে, যারা এখনো দেখোনি তারা গিয়ে দেখে নাও, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করে যাও। তো সেখানে গিয়ে ফার্স্টে অর্ডার করেছিলাম পনির পকোড়া, কারণ যেহেতু বাচ্চারা ছিল তো ওদের কথা মাথায় রেখেই করেছিলাম। আর দেখো বাচ্চাদের বাদ দিয়ে বুড়োরা খাওয়া শুরু করে দিয়েছে, মানে অনেকগুলো ছিল পকোড়া, সবাই মিলে আমরা খেয়েছি। আর বাচ্চারা তো একদম লুটে পুটে। আর মিঠিকে দেখবে, মিঠি কীভাবে খেয়েছে, ওয়েট দেখাচ্ছি। মিঠাই সোনা এই যে পকোড়া ভাজা পোড়া খেতে যে এত ভালোবাসে, শুধু মিঠাই না সমস্ত বাচ্চারাই ভাজা পোড়া প্রচণ্ড খেতে ভালোবাসে, সে তার মধ্যে মিঠিও পড়ে। দেখো আমি কিন্তু পনির লাভার না, পনির আমি ভালোবাসি না, তবে যে সমস্ত ডিশে পনিরের কোনো গন্ধ থাকে না সেটা আমার আবার প্রিয় হয়। যেমন পনির পকোড়া, পনির পাসিন্দা আমার সব থেকে প্রিয় একটা জিনিস, কারণ এখানে পনিরের কোনো রকম গন্ধই থাকে না, সেজন্য আমি খেতে পারি। যাই হোক, তো নাচতে নাচতে খাওয়া দাওয়া করে এই যে চলে এলো মেন ডিশ বিরিয়ানি। রেস্টুরেন্টে যাওয়ার বিরিয়ানি খাবো না সেটা কী করে হয়? তো বাচ্চাদের জন্য বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর আমাদের জন্য ছিল কুলচা। তো দেখো মিঠিও কিন্তু বিরিয়ানি খাচ্ছে। মিঠি কিন্তু এই ছোটো থেকে বিরিয়ানি লাভার, ও বিরিয়ানি খেতে খুব খুব ভালোবাসে। সে খেতে যেটুকুই পারুক কিন্তু ও প্লেটের মধ্যে নিবে, আর স্যালাড তো ও আবার নিতেই হবে। আর মিঠি দেখো আমাকে কত সুন্দর করে খাইয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি আশেপাশে বাচ্চারা ওদের মাকে খাইয়ে দিচ্ছিলো, তখন মিঠি আমাকে নিয়ে থেকে ডেকে বলে যে মা আসো তুমিও খাও। বিরিয়ানিটা মিঠির পাতে একটু খেয়ে যা বুঝলাম, টেস্টটা খুব বেশি ভালো বলবো না, আমি অনেক জায়গায় বিরিয়ানি টেস্ট করেছি, খুব ভালো না তবে খারাপও না, মানে এরকম একটা ব্যাপার। আর খিদা পেটে ছিল তো ভালোই লাগছিল। আমি এই রেস্টুরেন্টের সামনে দিয়ে তো প্রতিদিনই স্কুলে যাই, কিন্তু কোনোদিনও ঢোকা আর হয়নি। শুনেছি এর ওর মুখে বা আমি দেখি, কিন্তু যেহেতু ওই যে বললাম কালিয়াগঞ্জ একটু দূরে অফ সাইডে, সেজন্য আর যাওয়াই হয়ে ওঠে না। তবে মিঠির পাপার সাথে স্কুল থেকে একদিন আসতে হবে। ও যদি ভিডিওগুলো দেখে না আমরা কত মজা করেছি আর কত ভালো ভালো খাবার খেয়েছি, ও কিন্তু খুব মিস করবে। তবে ওর জন্যও কিন্তু নিয়ে গেছিলাম, সেগুলো পরে বলছি। দেখো এবার আমাকে খাইয়ে দিচ্ছে আমার আরেক বান্ধবী, ও নিজের হাতে ধরে বিরিয়ানি খাইয়ে দিচ্ছে। এটা কিন্তু খেতে সেই লেগেছে, অন্যের হাতে বিরিয়ানি খেতে কিন্তু দারুণ লাগে। আমার নিজের হাতে এঁঠো হলো না, আর বিরিয়ানি খাওয়াও হয়ে গেল। যাই হোক সবাই মিলে এর ওর পাত থেকে আমরা বিরিয়ানি খেয়েছিলাম একদম নিজের মতন করে। যাদেরকে নিয়ে আমরা গেছি রেস্টুরেন্টে সবাই কিন্তু আমার পাড়ার মহিলারা, ঠিক আছে? তোমরা যারা আমার আগে ব্লগ দেখেছো তারা জানো, চিনে গেছে অলরেডি আমি কার কার সাথে ওঠা বসা করি। তো সবার সাথে এত ভালো সম্পর্ক হয়ে গেছে, এখন সব আমার বান্ধবীর মতন হয়ে গেছে। যদিও ওরা আমার বয়সের থেকে বড়, মানে আমার গুরুজন, ওরা ভিডিওটা দেখবে তো তাই একটু ওদেরকে সম্মান দিচ্ছি আর কি, আর কিছুই না। যাই হোক, তো আমাদের খাওয়া চলে এসছে, যেটা আমরা মেন আমাদের জন্য অর্ডার করেছিলাম।
অর্ডার করেছিলাম কুলচা আর চিলি চিকেন। কুলচাটা কিন্তু পনির কুলচা ছিল, হ্যাঁ, ভিতরে স্টাফিং ছিল দেখো। আর কুলচা খেতে আমি মানে ইদানিং এত ভালো লাগছে আমার, জানি না কেন, আমি কিন্তু রুটি ফুটি এই সমস্ত জিনিস অতটা ভালোবাসি না, কিন্তু ইদানিং আমার কী হয়েছে জানি না, কুলচা রেস্টুরেন্টে গেলেই কুলচার কথাই আগে মনে পড়ে, সেটাই আগে খাই আমি।
তো যাই হোক সবাই মিলে আমরা সেদিন প্রচুর খাওয়া দাওয়া করে গেছিলাম, পেট পুরো ভরে গেছে। আর বাড়ির জন্য কিন্তু অনেক কিছু নিয়ে গেছিলাম। মিঠির পাপার জন্য বিরিয়ানি নিয়েছিলাম, মায়ের জন্য, মা যেহেতু চিকেন খায় না, মার জন্য পনিরের একটা কী যেন চিলি পনির নিয়ে গেছিলাম, আর মিঠির পাপার জন্য চিকেন কষা। এই সমস্ত কিছু বাড়িতে প্যাক করে নিয়ে গেছিলাম। তো বিলিংয়ে একটু দেরি হচ্ছিলো, আর দেখো অনেকটা কিন্তু রাতও হয়ে গেছে, মানে 9টার মতন বাজে।
তো অনেক রাত হয়ে গেছে, যেহেতু টোটো পাবো কিনা সেটা একটা চিন্তা হচ্ছিলো, কারণ টোটো লাগবে দুটো, অনেকজন মানুষ রয়েছি আমরা। তো যাই হোক, সব কিছু ভালোই ভালোই হলো। আর রেস্টুরেন্টটা কিন্তু বেশ ভালো লেগেছে, আবার নেক্সট টাইম অবশ্যই অবশ্যই আসবো। খাওয়ার দাওয়ারগুলো বেশ ভালো ছিল, যেটা কুলচাটা নিয়েছিলাম সেটা খুবই ভালো ছিল, চিকেনটাও খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে আমাদের সবার। আমরা মানে প্ল্যান করছি যে আবার কবে আসা যায়। এই একদিনে আমাদের জোগাড় হচ্ছিল না, কপালে জুটছিল না, এখন আমরা আবার প্ল্যান করছি আবার নেক্সট টাইমে কবে আসবো। মানে বুঝতে পারছো, মানুষ যত পায় তার ততই লাগে, এর কথায় আছে না, ঠিক সেরকমই দশা। তো বাইরে এবার দাঁড়িয়ে আছি টোটো খোঁজার জন্য।
মিঠি টাটা করে দাও বাবা, টাটা করে দাও। টোটো টোটো ধর তো একটু, ধর তো ওকে। ওকে টাটা। সবাই ভিডিওতে ছবিতে লাইক কমেন্ট করে দেবে বেশি বেশি করে। টাটা। আসো মিঠি, এদিকে আসো। ঠাম্মির জন্য কি এনেছো দাও?
কি অর্ডার দিয়ে এনেছো? কি এনেছো আমার জন্য?
ঠাম্মির জন্য কি এনেছো?
কি এনেছো সোনা? আর সবাই মিলে খাবো।
এই পড়ে যাবে, পড়ে যাবে।
নুটি নুটি।
কি এনেছো আমার জন্য অর্ডার দিয়ে? বলে কি অর্ডার দিয়ে এনেছি, ওনারা অর্ডার দিয়ে।
কি যেন কয় ওগুলাকে?
কুলচা।
কুলচা, কুলচাটা খুব ভালো খেতে।
সেই দিনের কিছু স্পেশাল ছবি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ছবিগুলো কত ভালো লাগছে সবাইকে। দিনটি কিন্তু খুব ভালো কাটলো। দেখো রেস্টুরেন্টে আমি আগে অনেকবার গেছি বরের সাথে বা বান্ধবীদের সাথে, কিন্তু ফার্স্ট টাইম এরকম পাড়ার সবাই মিলে একসাথে ফার্স্ট টাইম গেলাম আমার জীবনে। তো দিনটি আমার খুবই ভালো, মানে মনে থাকার মতন একটা মেমোরেবল ডে হয়ে থেকে যাবে। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। ওকে টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।